নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি ঘোষ, মৌসুমি মিনি কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি চিকেন এগ রোল রেসিপি। দেখুন চিকেন এগ রোল আমি দেখুন কেমন করে তৈরি করেছি। চলুন রান্নার জায়গাতে যাওয়া যাক। আমি চিকেন রোল করার জন্য কী কী নিয়েছি দেখে নিন। আমি 150 গ্রাম চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচের থেকে একটু কম লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিব লবণ। দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেবো একটু কাগজি লেবু রস, দিয়ে দেবো একটু অল্প পরিমাণে। যেহেতু চিকেন আমি অল্প নিয়েছি বন্ধুরা, 1 চামচের মতো লেবু রস দিলেই হবে। একটু বিচন পরে বিচনটা তুলে নিলাম। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দেবো। নিয়ে নেবো আমি রুলি ময়দা 2 কাপের মতো। আপনারা যেমন লোক থাকবেন তেমন করবেন। আমি দুজনের মতো, আমার দুটো বাচ্চা আছে, দুটো ছেলে আছে, তাদের জন্য আমি করছি, তাই 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে লবণ, 1 চামচের মতো সাদা তেল। ভালো করে এটাকে মিক্সড করে নেব। দেখুন আমি ভালো করে তেল আর লবণে মিক্সড করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে, একটা ডো তৈরি করতে হবে। দেখুন আমি অল্প অল্প জল দিয়ে ডোটা মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার একটা আমি ফ্রাই প্যানের মধ্যে রোলটা করব। দেখুন আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
রোলটা করার জন্য বন্ধুরা আমাদেরকে সাদা তেল ব্যবহার করতে হবে। প্যানটা গরম হচ্ছে। এবার দিয়ে দেবো আমি সাদা তেল। সরি বন্ধুরা, সাদা তেল বলার পরিবর্তে আমার সর্ষের তেলে আমি চিকেনটা করব আগে। চিকেনটা করার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ সর্ষের তেল, বড় চামচের। দেখুন চিকেনটা মাখানো ছিল, চিকেনের মধ্যে চিকেনটা আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। আঁচটা মিডিয়াম রাখতে হবে বন্ধুরা, মিডিয়াম করে ভাজতে হবে, নয়তো চিকেনগুলো সেদ্ধ হবে না। ঢাকা দিয়ে দিয়ে বন্ধুরা ভাজবেন, তাহলে ভালো হবে। আমি একটা এভারেস্টের মিট মশলা একটু সামান্য ছিটিয়ে দিয়েছি উপর থেকে। বাড়িতে বন্ধুরা তৈরি করে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়, একবার ট্রাই করতেই পারেন। আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্রথমে ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনটি টিপে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সর্বপ্রথম ভিডিওটি পাওয়ার জন্য। দেখুন চিকেনটা আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি ভালো করে। একটু আঁচটা আমার জোর হয়ে গেছিলো তাই একটু লাগা লাগা ভাবছি, কিন্তু ঠিক আছে, আপনার মিডিয়াম করে দেবেন আঁচটা, মিডিয়াম করে ভাজবেন। দেখুন আমি একটা ক্যাপসিকাম নিয়েছিলাম, পাতলা করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একটু ভালো করে হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না নরম হচ্ছে একটু, খুব একটা ভাজতে হবে না। মিডিয়াম আছে, আস্তে আস্তে নেড়ে চেড়ে নরম করে ভেজে নিতে হবে।
দেখুন আমাদের নরম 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 ভাবটা চলে এসেছে, নেড়ে চেড়ে দেখুন। চলুন রুটিটা বেলে নিই। সাদা তেল অল্প একটু দিলাম। দুটো ডো হয়েছিল আমার, দুটোর মধ্যে একটা রুটি পুরো তৈরি করে নিয়েছি। এবার সাদা তেল একটু দিয়ে দিলাম ফ্রাই প্যানে, একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এবার রুটিটাকে দিয়ে দেবো। এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নিতে হবে রুটিটাকে। দেখুন এভাবে সেঁকে নিতে হবে। নিয়ে নেবো একটা এগরোল করার জন্য দুটো ডিম। মোট আমি 4টে ডিম নিয়েছিলাম, দুটো এগরোল করেছিলাম বলে। আপনারা একটা দিয়ে করতে পারেন, দুটো ডিম দিয়ে করলে পরে খুব সুন্দর হয় খেতে। রোলের লেয়ারটা খুব মোটা হয়, ভালো লাগে খেতে। সামান্য একটু লবণ দিলাম। এবার কাঁটা চামচ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি ডিমটাকে। এবার ফ্রাই প্যানে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ডিমটাকে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে হ্যান্ডেল ধরে ভালো করে একটু ঘুরিয়ে নেবো একটু। এরপরে আমাদেরকে রুটিটা দিয়ে দিতে হবে। দেখেন বন্ধুরা, রুটির থেকে মনে হচ্ছে ডিমের সাইজটা বড় হয়েছে, খুব সুন্দর লাগে। এভাবে চেপে দেবেন, তাহলে কি হয়, ডিমের সাথে রুটিটা আবার সেটে যায়। এবার দেখুন আমি এটা তৈরি করার জন্য আমি আগে থেকে পেঁয়াজ কুচি রেখেছি, শসা কুচি, লঙ্কা কুচি। এবার সস দিয়ে ভালো করে বন্ধুরা মাখিয়ে নিলে কি হয়, ভালো হয় খেতে। এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিতে হয়, একটু লবণ, খুব সুন্দরভাবে মাখিয়ে নেব আমি। এবার দেখুন রুটিটা তৈরি হয়ে গেছে। আমি চিকেনটা দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি রোলটা তৈরি করার জন্য। আপনার বাড়িতে যে কোনো একটা কাগজ থাকলে কিংবা সাদা পেপার থাকলেও হবে। এইভাবে করে সাজিয়ে নেবেন। আমি তলার মধ্যে একটা কাগজ দিয়েছি রোলটা করার জন্য। আর একটু উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম। দেখুন সাদা কাগজটা নিয়েছি। বাচ্চাদের করে দিলে পরে খুব সুন্দরভাবে খাবে, খুব আনন্দে খাবে। দেখুন আমার এগ রোলটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। খেতেও বন্ধুরা দারুণ সুস্বাদু হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।